যে ছেলেরা, যে মেয়েরা, যে তরুণরা রাজপথে রক্ত দিয়েছে অকুতোভয়, তারা একটুবার পিছনে তাকায় নাই, পিছনে হটে নাই, তারা আহত হয়ে পড়ে আছে। তারা অনেকেই পেপারে দেখলাম যে টাকার জন্য ঠিক মতো চিকিৎসা করতে পারতেছে না। টাকা কেন তারা নিজেরা কেন টাকা ব্যয় করবে? টাকা রাষ্ট্র ব্যয় করবে। রাষ্ট্র যদি এই তরুণদের, এই ছাত্রদের, আহত ছাত্রদের চিকিৎসার ব্যবস্থা না করে, রাষ্ট্রের একটা বড় ফেলিওর। ব্যাপক দুর্নীতি হয়েছে, সর্বব্যাপী দুর্নীতি হয়েছে, পারভেসিভ দুর্নীতিটা হচ্ছে endemic, chronic and all pervasive in this country, in this in Bangladesh right now. এটা হচ্ছে বাস্তবতা। আরেকটা বিষয় হচ্ছে যে sheikh hasina র ফিরে এসে আবার ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা একেবারেই জিরো, একেবারেই জিরো বলা যায়। কারণ এই দেশের মানুষ তাকে একেবারে প্রত্যাখ্যান করছে, দেশের জনগণ তাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। সুতরাং সে এখানে এসে কোনোভাবেই, ইলেকশন তো দূরের কথা, যে আপনার শাখাওয়াত সাহেব যেটা বলেছেন যে তারা প্রস্তুতি নিয়ে ইলেকশন হবে, এটা হবে, সেটা হবে, এ ধরনের বিষয়টা ঠিক না, এ ধরনের ধারণা করাটাই যায় না, ওই ওই সম্ভাবনা নাই, প্রতি বিপ্লবেরও সম্ভাবনা নাই, যেটা আমার কাছে মনে হয়।
হুম
প্রতি বিপ্লব করতে হলে তো আপনার সামান্যতম জন সমর্থন থাকতে হবে। এইখানে যে ছাত্র জনতা আপামর সারা বাংলাদেশের, শুধু সারা বাংলাদেশের না, এই যে একটা গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান তো শুধু ঢাকার রাজপথই প্রকম্পিত করেনি, এই গণ অভ্যুত্থান আপনার লন্ডন, আপনার সিডনি, নিউ ইয়র্ক, টরন্টো, মধ্যপ্রাচ্যের সকল দেশে বাঙালিরা, বাংলাদেশের নাগরিকরা একযোগে নেমে এসেছেন। এইখানে তারা একটা স্বৈর শাসনের আহ উচ্ছেদ করতে চেয়েছেন, উৎখাত করতে চেয়েছেন এবং সেটা সফলভাবে সম্পন্ন হয়েছে। তবে আহ শোকের বিষয় হচ্ছে কয়েক হাজার আহ আহত, নিহত এবং এখনো নিখোঁজ আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই বর্তমান যে ডক্টর ইউনূসের যে সরকার এই বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছেন না, এদের চিকিৎসারও তেমন কোনো ব্যবস্থা হচ্ছে না। একটা কমিশনের কথা আপনার প্রোগ্রামে আমি বেশ কয়েকদিন আগেই বলেছিলাম যে একটা কমিশন করা দরকার, যে কমিশন আহ নিশ্চিত করবে কতজন নিহত হয়েছেন, কোথায় নিহত হয়েছেন, কতজন গুম হয়েছেন, কতজন আহত হয়েছেন।
হুম
এটার একটা কমিশন কমিশন করা ছিল জরুরি প্রয়োজন। আর একটা বিষয় ছিল যে একটা কমিশন যে তারা চিহ্নিত করবে কারা গুলি করেছে এবং এই গুলি করার পেছনে কাদের আদেশ আছে, নির্দেশ আছে, সহায়তা আছে। হোল জিনিসটাকেই একটা প্রক্রিয়ার মধ্যে আনা দরকার ছিল, যেটা অনেকেই করছেন বেসরকারিভাবে। আমি জানি যে এই বল স্টেট ইউনিভার্সিটির সুমন আলী, সে একটা উদ্যোগ নিয়েছে তার তার অন্যান্য ছাত্রদের সহযোগিতায়, রিসার্চারদের সহযোগিতায়, যে আপনার অ্যালায়েন্স ফর bangladesh, তারা একটা লিস্ট করছে দেখলাম ওয়েবসাইটে, কিন্তু সেটা তো বেসরকারি, সরকারিভাবে করা দরকার। আর আরেকটা বিষয় একটু কমেন্ট করেই রাখি যে সবকিছুর আগে দরকার হচ্ছে এই যে আহত হয়ে আছেন, গতকালও চারজন মারা গেছেন, তাদের চিকিৎসার সুচিকিৎসার ব্যবস্থা করা, কিন্তু সেই ব্যবস্থাটা কিন্তু হচ্ছে না।
হুম।
এদেরকে সিএমএইচ এ কাদের জন্য সিএমএইচ? যে ছেলেরা, যে মেয়েরা, যে তরুণরা রাজপথে রক্ত দিয়েছে অকুত ভয়, তারা একটুবার পিছনে তাকায় নাই, পিছনে হটে নাই, তারা আহত হয়ে পড়ে আছে। তারা অনেকেই পেপারে দেখলাম যে টাকার জন্য ঠিক মতো চিকিৎসা করতে পারতেছে না। টাকা কেন তারা নিজেরা কেন টাকা ব্যয় করবে? টাকা রাষ্ট্র ব্যয় করবে। রাষ্ট্র যদি এই তরুণদের, এই ছাত্রদের, আহত ছাত্রদের চিকিৎসার ব্যবস্থা না করে, রাষ্ট্রের একটা বড় ফেলিওর, এবং এই ফেলিওরটা সত্যি দুর্ভাগ্যজনক। আর একটা বিষয় বলি যে এত লোক জীবন দিল, আহত হলো, রক্ত দিল, রাজপথ রঞ্জিত করে ফেললো, তাদের সম্মানে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা কি একটা দিন শোক প্রস্তাব, শোক পালন করতে পারতাম না?
হুম। হুম।
আমরা কি আমাদের এই bangladesh এর পতাকাকে একদিনের জন্য অর্ধনমিত রাখতে পারতাম না? আমরা কি এই bangladesh এ এক মিনিট নীরবতা পালন করতে পারতাম না? যারা শহীদ হয়ে গেছেন, যারা, এটা ছিল মুক্তির সংগ্রাম, এই সংগ্রাম চিরন্তন সংগ্রাম, মুক্তিযুদ্ধের যে সংগ্রাম ছিল বৈষম্যের বিরুদ্ধে, সেই সংগ্রামের কিন্তু একটা এক্সটেনশন। আমি বলবো যে তিপ্পান্ন বছর পরে এসেও কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ করতে হচ্ছে, এবং করেছি, আমরা জয়ী হয়েছি, কিন্তু জয়ের আনন্দ আনন্দে আমরা সবকিছু ভুলে গেছি। শহীদের লহু বৃথা যেতে পারে না, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমি দাবি করতেছি এই সরকারকে, ডক্টর ইউনূসের কাছে, আপনি একদিন জাতিকে শোক প্রকাশের জন্য ঘোষণা করুন, জাতীয় পতাকা অর্ধনমিত রাখেন এবং এক মিনিট সারা দেশের জনগণ নীরবতা পালন করুন।
জি, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে যুদ্ধটা হয়েছে এটি যেন আহ মনে রাখার জন্য যতটুকু প্রয়োজন, যত যত সরকারিভাবে যা যা করণীয়, যা যা প্রয়োজন তা করা উচিত, কিন্তু যা উচিত ছিল তা এখনো পর্যন্ত আপনি দৃশ্যত দৃশ্যমান দেখতে পাননি। যেগুলো করা উচিত ছিল মোটামুটি আমরাও দেখতে পাচ্ছি যে যারা দায়িত্বে গেছে তারা সম্পূর্ণ অনেকটাই স্বাভাবিক চাকরিজীবীর মতো দায়িত্ব শুরু করেছে, কিন্তু এই একটা বিপ্লব যে হয়ে গেছে, বিপ্লব যে মহিমান্বিত করে জনগণের সামনে তুলে ধরা এবং এটা এই ধরনের দায়িত্ব, এটা কি আসলে একটা মানে সংক্ষিপ্ত সরকার ব্যবস্থা বলেই কি তারা পারছে না, নাকি আপনি অন্য কোনো ঘাটতি দেখতে পাচ্ছেন?
না, এখানে তো আরেকটা বিষয় যেটা আমার না বললেই নয়, সরকার কেবলমাত্র আট দশ দিন হয় প্রতিষ্ঠিত গঠিত হয়েছে, এখানে খুব একটা সমালোচনা করা আহ শোভন না, তারপরেও বলতে হয়, কারণ এই সরকার তো আর পাঁচ বছরের সরকার না, এই সরকার হয়তো ম্যাক্সিমাম ছয় মাসের সরকার, সুতরাং তাদের জন্য দশ দিনের বিষয়টাও কিন্তু বেশ বড়। আহ যেভাবে এটা এই যে আন্দোলনটা ছিল, এই যে আপনার যুদ্ধটা, যুদ্ধর মতোই সংগ্রামটা ছিল রাজপথে, সেটা ছিল বৈষম্যের বিরুদ্ধে, আপনার পরিবারতন্ত্রের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে।
হুম। হুম। হুম।
সেইখানে যে সরকারটা প্রতিষ্ঠিত হলো সেটা কি বৈষম্যমূলক নয়? আপনি সকল বেশিরভাগ এই যে মন্ত্রী পর্যায়ে পদমর্যাদার এই সব অ্যাডভাইজারকে নিচ্ছেন, চিটাগাং থেকে নিচ্ছেন কেন? অন্য ডিস্ট্রিক্টের কি নাই? তারা কি এই কাজ করার জন্য কি যোগ্য নয়? আপনি কেন আপনার আত্মীয় স্বজনকে নিচ্ছেন? যে পরিবারতন্ত্রের এগেনস্টে যে আমাদের যে অবিরাম সংগ্রাম আমরা চালিয়েছি, যে একটা পরিবার বা দুইটা পরিবার লুটে পুটে খাবে, সেই পরিবারতন্ত্র কি চালু করলেন? কিভাবে আপনার আত্মীয় স্বজনরা এই হিসেব কোন যোগ্যতায় আসে? আপনি যোগ্যতা যদি মাপেন, মাপতে হবে তো, সেগুলো দেখতে হবে এবং দৃশ্যমান হতে হবে যে এই সরকারটা নিরপেক্ষ। আপনার গ্রামীণ ব্যাংকের যারা সম্পৃক্ত ছিল তাদেরকেই নিচ্ছেন এই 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 সরকারে। সুতরাং এর এর প্রতি তো আস্থা মানুষের অনেকটা আমি বলবো যে ক্ষীয়মান। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দুর্নীতি মুক্ত একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা সরকার গঠিত হবে, যার জন্য এত রক্ত দিয়েছি, এত জীবনে রিস্ক নিয়েছি। শুধু যে এই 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 যে আপনার তিরিশ দিনেরই সংগ্রাম না, এর পিছনে কিন্তু আরো সংগ্রাম ছিল, যারা প্রতিদিন জীবনের রিস্ক রিস্ক নিয়েছে। আমরা দাবি করলাম যে এই চারজন লোকের কথা পিনাকি ভট্টাচার্য দাবি করছে, আমিও বলেছি যে অ্যাটলিস্ট একজনের নাম উল্লেখ করেছি যে ওনার সম্বন্ধে দুর্নীতির অভিযোগ আছে, চার্জশিট রেডি আছে। আমাকে একজন প্রাক্তন সরকারি কর্মকর্তা বললেন, এই যে চাকমা, মিস্টার চাকমা, আপনার সুপ্রদীপ চাকমা, যে মন্ত্রী পদমর্যাদায় একজন মন্ত্রী, সে তার বিরুদ্ধে চার্জশিট রেডি আছে, চার্জশিটটা sheikh hasina সরকার সাবমিট করতে দেয় নাই।
হুম।
সেই লোক এইভাবে আসে কিভাবে? আমরা তো হতাশ হয়ে যাচ্ছি। এটা কি আর একটা দুর্নীতিবাজ সরকার হবে? এই প্রত্যেকটা অ্যাডভাইজারের প্রত্যেকটা অ্যাডভাইজারের আমরা সম্পদের হিসাব চাই, তাদের ট্যাক্স রিটার্ন চাই, এবং আমরা চাই যে bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দ্বারা তাদের অর্থনৈতিক ট্রানজেকশন, ব্যাংক ট্রানজেকশন যেন পরীক্ষা করা হয়।
হুম।
এই কারণে পরীক্ষা করা দরকার। আমি আমি বলি না যে তারা দুর্নীতিবাজ, অভিযোগ আছে, এটা পরীক্ষা করা হোক, এবং এবং এটা একটা উদাহরণ হয়ে থাকুক, যাতে সচিব পর্যায়ের লোকজন, উচ্চ পর্যায়ের লোকজন তারাও দিতে বাধ্য হয়। কিন্তু এটা করা হচ্ছে না। আপনি এখানে দেখেন যে বেশ কয়েকজন সচিব, বিশেষ করে আমি যে মন্ত্রণালয় যে ইসে কাজ করেছি এক সময় জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান হিসেবে, সেখানে আমি যখন দুর্নীতির কথা, দীপুমণি দুর্নীতির কথা, রশিদ ইঞ্জিনিয়ারের যে চট্টগ্রাম ড্রাইডক, যেটা আপনার কর্ণফুলী নদীর ওয়ান থার্ড দখল করে হয়েছে, আমি প্রতিবাদ করেছি, লিখেছি, শেষ পর্যন্ত আপনার জনসমক্ষে এনেছি। তার বিরুদ্ধে সেকে সব বানচাল করে দিছে যে সচিব মোস্তফা কামাল, সে এখনো সচিব, সে এখনো চিফ অ্যাডভাইজারের সাথে মিটিং করে, যে একটা দুর্নীতিবাজ লোক, সবাই জানে যে সে একদম দুর্নীতিবাজ লোক, সে কর্ণফুলী বিক্রি করে দিয়ে চলে গিয়েছিল, আবার আসছে, সে কিভাবে থাকে? আপনি এইসব সচিবদেরকে কেন ফায়ার করা হয় না? তাদের তো কোনো আইনগত বাধা নাই, পঁচিশ বছরের পরে তো তারা আপনি তাদেরকে অবসরে দিয়ে দিতে পারে। এই প্রত্যেকটা সচিব, সিনিয়র সচিব যারা sheikh hasina র আমলে, তারা দুর্নীতির মাধ্যমে আসছে, দুর্নীতি করছে, এই এই স্বৈর শাসককে তারা সকল রকম সহযোগিতা করছে। তাদেরকে আপনি রেখে আপনি একটা আদর্শ সরকার করবেন, চাঁদের আলোয় কাপড় শুকানোর চেষ্টা করছেন।
হুম।